তারা কারা? সংখ্যালঘু আমি মানছি, তারা কারা? তারা তো পার্টির ছত্রছায়ায় লালিত পালিত হয়েছে।
যে ওয়াকফ আন্দোলন নির্দেশে একটা হয়ে গেছে।
যারা করে দিয়েছে তারা বুঝবো, আমরা তো চালিয়ে যাচ্ছি। ওয়াকফ আন্দোলন চলবে। সংবিধান বহির্ভূত, সংবিধান একাধিক আর্টিকেলকে ভায়োলেট করেছে, আন্দোলন তো চলবে।
বিভিন্ন গ্রামে দেখছি যাদের আন্দোলন বা সভা করার কথা ছিল, পুলিশের তরফ থেকে তাদের পারমিশন দেওয়া হচ্ছে।
পুলিশের কাছে পারমিশন নিতে যাচ্ছে কেন এরা? এটাই তো ভুল করছে। পুলিশের পুলিশ পারমিশন রাইট নাই পুলিশের, এই এই পারমিশন চাওয়ার দরকার নেই আমাদের। আপনি একটা প্রতিবাদ সভা করবেন, এটা সংবিধান স্বীকৃত, সংবিধানের আর্টিকেলে উল্লেখ আছে। আপনার দুটো তিনটে বিষয় মাথায় রাখতে হবে। প্রথম বিষয়টা হচ্ছে কি, শান্তিপূর্ণভাবে করতে হবে। দ্বিতীয় বিষয়টাকে নিরস্ত্র আপনাকে থাকতে হবে। আর একটা আর একটা পয়েন্ট আছে, আমি সেই বিষয়ে যাচ্ছি না। আপনি খুব বেশি হলে পুলিশকে ইন্টিমেশন দিতে পারেন, অমুক তারিখ অমুক জায়গায় এই সময় থেকে এই সময় ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে একটা প্রতিবাদ সভা হচ্ছে, আপনি প্রশাসনিক প্রধান, আপনাকে জানানো হচ্ছে। এই জানিয়ে দিয়ে আপনি প্রোগ্রাম করুন। পুলিশ যদি আটকাতে আসে পুলিশের ভিডিও করুন, যেখানে আটকাবে ভিডিও করে আমাদেরকে দিন, বা পুলিশ ডেকে ধমকাচ্ছে চমকাচ্ছে সে পুলিশের বিরুদ্ধে এসপি কে একটা চিঠি করে আমাদেরকে দিন, তারপর দেখবেন সেই পুলিশের বিরুদ্ধে হাইকোর্টে যে মামলা করবো আমরা। তারা কারা? সংখ্যালঘু আমি মানছি, তারা কারা? তারা তো পার্টির ছত্রছায়ায় লালিত পালিত হয়েছে। তারা কাজকাম করে, মাঠে ঘাটে যায়, তারা কারা? ওই হচ্ছে তারা যারা তৃণমূলের থেকে ইনকাম করছে। চারটে বোম বাঁধলে দুশো টাকা পাবে, চারটে বোম ছুড়লে পাঁচশো টাকা পাবে, এইগুলোই। এর বাইরে তার কেউ তৃণমূলকে সাপোর্ট করবে না।
একদিকে আমরা দেখতে পাচ্ছি
যে আবাস যোজনা থেকে কাটমানি নিচ্ছে, যে বিধবা ভাতা থেকে কাটমানি কাটিং করছে, সেই সমস্ত নেতাগুলো।
একদিকে আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন, যেটা মানুষের গণতন্ত্রের উৎসব বলা হয় বর্তমানে, সেই উৎসব উৎসবে পালন হচ্ছে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন অশান্তি হচ্ছে। সেগুলো যখন আবার সেই অশান্তিকে নিয়ে আপনারা কোর্টে বা হাইকোর্টে কি সুপ্রিম কোর্টে কিংবা কোনো জায়গায় যাচ্ছেন, সেটা অনেকটা দেরি হয়ে যাচ্ছে, ডিলে হয়ে যাচ্ছে। তাহলে রাজ্য বা কেন্দ্র রাজনীতি যে ভারতবর্ষে, সেই রাজনীতি কোন দিকে যাচ্ছে বলে
দেখুন, আপনি যে প্রশ্নটা করেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেকের মনের কথা, কিন্তু কিছু জায়গায় মানুষকে বৃহত্তর স্বার্থের কথা ভেবে বিচার ব্যবস্থার প্রতি সম্মান জানা জানিয়ে কিছু জায়গায় আমাদেরকে চুপ থাকতে হয়। এই ক্ষেত্রে আমি এই এই উত্তরটা এই মুহূর্তে দিচ্ছি না।
মুখ্যমন্ত্রীর বক্তব্য।
শেষ প্রশ্ন করবো আপনাকে, আমাদের ভারতের ভাই হোক বোন হোক, আমাদের ছাব্বিশ জনকে হত্যা করেছে জঙ্গিরা, সে নিয়ে আমাদের দেশ তারা পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হয়ে গেছে, তাদের তাদের প্রতিরোধ নেওয়া, তাদের যে হত্যা করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া একদম আমি তার সঙ্গে সমর্থন করছি।
প্রতিশোধ নিতে গেছে।
কিন্তু আমাদের দেশেই আমরা দেখছি যে সামনে ছাব্বিশে নির্বাচন আসছে, পঞ্চায়েত থেকে শুরু করে বিধানসভা, বিধানসভা থেকে শুরু করে লোকসভা, প্রত্যেকটা এই নির্বাচনে একশো দুশো মানুষ মরে যাচ্ছে, পঞ্চাশ ষাট সত্তর, ভাঙড়ে নজন মানুষ মারা গেল, তার আজও পর্যন্ত আসামি কে, কে মারলো সেটা কিছু হচ্ছে না। কি বলবেন?
সমস্যাটা হচ্ছে জনগণ যখন পাকিস্তানের বিরুদ্ধে আমরা লড়াই করছিলাম তখন দেখবেন দেশপ্রেমিক হয়ে উঠেছিল, সচেতন হয়ে উঠেছিল। আর ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট দেশপ্রেমিক সব থেকে হয়ে হয়ে ওঠে। এই জনগণ যদি না বাকি বাকি দিনগুলোতে দেশপ্রেমিক হয়ে ওঠে, দায়িত্বশীল নাগরিক হয়ে ওঠে, এই হিংসার হবে না। সমস্যা জনগণ আমাদের, যে আমরা দায়িত্বশীল হয়ে উঠতে পারছি না, ফলে নেতারা আমাদেরকে লড়াই লাগিয়ে দিচ্ছে, নেতাদের চক্করে পড়ে আমরা লড়ে যাচ্ছি, ক্ষতি সাধারণ মানুষের হচ্ছে। আচ্ছা, আপনারা দেখেছেন নেতাদের ছেলে, নেতাদের মেয়ে, নেতাদের পরিবারের লোক এই হিংসাতে কোনোদিন মারা গিয়েছে? দেখেছেন আপনারা? কেউ দেখাতে পারবেন মারা গিয়েছে কে? দুশো টাকা রোজ, তিনশো টাকা রোজের যারা কাজ করে তারা। আমি তাই সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো, সুষ্ঠু সমাজ ব্যবস্থা যদি করতে চান তাহলে এই নেতাদের কথা হিংসা মারামারিতে জড়াবেন না, হিংসা মারামারি থেকে দূরে থাকুন।
আবার বলছি, যারা এই সন্ত্রাসী কার্যকলাপ করেছে তারা সন্ত্রাসী, তাদের ধর্ম হচ্ছে সন্ত্রাসবাদ। ফলে তারপরেও সোফিয়া কুরেশি আজকের ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ ভারতবর্ষের একটা গুরুত্বপূর্ণ মুখ হয়ে আমাদের সামনে প্রতিভাত হয়েছে। সেই সোফিয়া কুরেশিকে সেই সন্ত্রাসীদের বোন আখ্যা দিয়ে আজকের বিজেপি, মধ্যপ্রদেশের বিজেপি মন্ত্রিসভার সদস্য বিজয় শাহ যে ভয়ঙ্কর উক্তি করেছে, এখনো পর্যন্ত কেন তাকে গ্রেপ্তার করা হয়নি? আমরা আশ্চর্য হচ্ছি যে যে আজকে সোফিয়া কুরেশি, তার দাদু ছিলেন সেনাবাহিনীতে, তার দিদিমা ঠাকুমা ঠাকুমা ছিলেন ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের সঙ্গে তিনি যুদ্ধ করেছেন ভারতবর্ষকে স্বাধীন করার জন্য। সেই পরিবারের সদস্য সোফিয়া কুরেশি যে নিজের জীবন বাজি রেখে সে কিন্তু সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দেওয়ার জন্য সে লড়াইয়ে অবতীর্ণ, তাকে আজকে সন্ত্রাসীদের বোন বলে আখ্যায়িত করছে। আজকে আমাদের ভারতবর্ষ কোন দিকে চলেছে? কারা এরাই বিজয় শাহ? এরাই তো আসল সন্ত্রাসী, এরাই তো সাম্প্রদায়িক শক্তি, এরাই তো ভেদবুদ্ধির শক্তি, যারা আজকের আমাদের হিন্দু মুসলমান শিখ ইসাই আমরা একসঙ্গে ভারতবর্ষে বাস করি। আজকে সন্ত্রাসের বিরুদ্ধে আমরা সবাই একযোগে একসঙ্গে সোচ্চার এবং সন্ত্রাসীদের বিরুদ্ধে একবারে যথেষ্ট এবং বলিষ্ঠ পদক্ষেপ নেওয়ার দাবি আমরা সবাই একযোগে জানিয়েছিলাম। কিন্তু সেখানে যে সোফিয়া কুরেশি সন্ত্রাসীদের বিরুদ্ধে একটা বলিষ্ঠ নাম হিসাবে সামনে এসছে, তাকে একে সন্ত্রাসীদের বোন বলে যারা আখ্যায়িত করে তারাই আসলে সবচেয়ে বড় সাম্প্রদায়িক এবং তারাই আসলে সন্ত্রাসী। এবং এখান থেকেই বোধহয় সন্দেহের অবকাশ তৈরি হয় যে তাহলে কি এই সমস্ত সন্ত্রাসী কার্যকলাপ যেটা পহেলগাঁওতে হয়েছে তার পেছনে বিজয় শাহ বা তাদের সাকরেদ বা তাদের শুভানুধ্যায়ী বা তাদের সংগঠনের লোকজন এর পেছনে নেই তো? তা না হলে আজকে সোফিয়া কুরেশিকে আজকে যারা সন্ত্রাসীর বোন বলছে, সেই জন্যই ভাবতে বাধ্য হই যে এরাই আসলে সন্ত্রাসী। এই সন্ত্রাসবাদের পেছনে এদের কোনো উস্কানি বা মদদ আছে কিনা।
বলবেন এই প্রসঙ্গে?
আসলে এই যে বলেছে আপনার বিজয় শাহ, মধ্যপ্রদেশের মন্ত্রী, যিনি বিজেপির যে ক্যাবিনেট মন্ত্রিসভার সদস্য, সেই বিজয় শাহ যে ভয়ঙ্কর সাম্প্রদায়িক মন্তব্য করেছে তার তীব্র নিন্দা জানাচ্ছি, ঘৃণা ব্যক্ত করছি। একই সঙ্গে দাবি করছি অবিলম্বে কেন্দ্রীয় এবং রাজ্য সরকার এই কালপ্রিট, এই ভয়ঙ্কর সাম্প্রদায়িক ব্যক্তি বিজয় শাহকে অবিলম্বে গ্রেপ্তার করুক, আইনের শাসনকে বলবৎ করুক। আমাদের দেশ স্বাধীন সার্বভৌম ভারতবর্ষের যে কাশ্মীরের পহেলগাঁয়ে যে ভয়ঙ্কর জঙ্গি এবং সন্ত্রাসী হানা হয়েছে, সেই হানাকে আমরা যেভাবে তীব্র নিন্দা জানাচ্ছি, একইভাবে ভারত রাষ্ট্র যেভাবে চাই সন্ত্রাসীদের কালো হাত ভেঙে গুঁড়িয়ে দেওয়ার জন্য সোফিয়া কুরেশিদেরকে সামনে রেখে যেভাবে লড়াইয়ে নেমেছে, আমরা তাকে সাধুবাদ জানিয়েছি এবং সাধুবাদ জানাচ্ছি। কিন্তু তারই সঙ্গে সঙ্গে আজকে কারা আজকের এই সন্ত্রাসী কার্যকলাপ করেছে তাদের নাম ধাম এখনো আমাদের সামনে আসেনি। তারা কোন দেশের লোক, কোথাকার লোক, কোন সংগঠনের লোক, আমরা এখনো সুস্পষ্টভাবে জানতে পারছি না। আমরা মনে করছি, আমাদের দেশ মনে করে যে প্রতিবেশী রাষ্ট্র এর পেছনে আছে বা থাকতে পারে, কিন্তু তারপরে আমরা মনে করি যে সুনির্দিষ্টভাবে যারা এই সন্ত্রাসী কার্যকলাপ করেছে, যারা এই ভয়ঙ্কর নিরীহ নিরপরাধ পর্যটকদের ওপরে হামলা করেছে এবং সাম্প্রদায়িকভাবে প্রচারণা চালিয়ে, তাদেরকে আমরা মনে করি খুঁজে বার করা এবং তাদের শাস্তি দেওয়া দরকার। কিন্তু সেই সমস্ত শক্তি যে তারা মুসলমান না অন্য কোনো ধর্মাবলম্বী বা অন্য কি, সেটা বড় কথা নয়। সন্ত্রাসীদের কোনো ধর্ম হয় না।